নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও একটা খুশির খবর, মানে যেটা আপনার আমার দুজনের কাছেই খুশির জিনিস, কারণ মহুয়া মৈত্র সমস্ত জারিজুরি শেষ, অবশেষে মহুয়া মৈত্রকে নিজের বাংলো ছাড়তে হলো। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. মহুয়া মৈত্র মানে সেই সাংসদ বাংলা থেকে যিনি গেছেন দিল্লিতে এবং যার সাংসদ পদটা চলে গেছে টাকা নিয়ে প্রশ্ন করার অভিযোগে, এবং যিনি নিজের লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিয়েছিলেন অন্যকে, কিসের বিনিময়ে দিয়েছিলেন, কেন দিয়েছিলেন, না দিয়েছিলেন, সেটা একটু বিরাট প্রশ্নের ব্যাপার। তবে তার এই সাংসদ পদটা গেছে কিন্তু এই পয়সা পয়সা নিয়ে প্রশ্ন করার জন্য, মানে সংসদে গিয়ে তিনি প্রশ্ন করতেন একজন সাংসদ হিসেবে টাকার বিনিময়ে, এটা তার বিরুদ্ধে অভিযোগ এবং সেই অভিযোগেই তার পদটা গেছে।
মহুয়া মৈত্রের ব্যাপারটা সামনে আসে যখন বিজেপির একজন MP Nishikant Dubey তিনি একটা অভিযোগ করেন এবং তিনি লোকসভা স্পিকার ওম বিড়লাকে একটা চিঠি করেন এবং সেই আবেদনে জানান তিনি যে টাকার বিনিময়ে প্রশ্ন করেছেন এই মহুয়া মৈত্র, কারণ তাকে নাকি টাকা দিয়েছিল হিরানন্দানি, এবং এই অভিযোগ তিনি করেন। এবং অভিযোগের সঙ্গে তিনি আরেকটা জিনিস যোগ করেন, সেটা হচ্ছে জয় আনন্দ দেহাদ্রাই বলে মহুয়া মৈত্রের একজন বন্ধু ছিলেন, তো সেই বন্ধুর কথা মানে বয়ফ্রেন্ড আর কি, এক্স বয়ফ্রেন্ড, তো তার কথা তিনি যোগ করেন এবং এইখান থেকে শুরু হয় সূত্রপাত। কারণ এই জয় আনন্দ দেহাদ্রাই এবং তার সঙ্গে সঙ্গে Nishikant Dubey এই দুজনেই অভিযোগ করেন। এরই মধ্যে আবার সামনে এসে যায় হিরানন্দানি একটা হলফনামা পেশ করেন এবং সেই হলফনামায় তিনি জানান যে হ্যাঁ, তিনি প্রশ্ন করার জন্য প্রশ্ন করতে বলেছিলেন এবং তার কথা লগ ইন পাসওয়ার্ড আইডি তাকে দেওয়া হয়েছিল। এই অভিযোগগুলো সামনে আসে এবং তিনি বলেন হ্যাঁ, আই শ্যাডো দেওয়া হয়েছে এবং আরেকটা পাউডার দিয়েছিলেন তিনি, কিন্তু টাকা নেওয়ার কথা বা টাকা দেওয়ার কথাটা অস্বীকার করেছিলেন। যাই হোক, প্রশ্ন এসে গেছিলো যে হিরানন্দানির সঙ্গে তার যোগসাযোগ ছিল এবং তিনি প্রশ্ন করেছেন এই হিরানন্দানির জন্য। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই মহুয়া মৈত্রকে এথিক্স কমিটিতে ডাকা হয় এবং সেখানে তাকে প্রশ্নবাদ করা, জিজ্ঞাসাবাদ করা এবং সেই জিজ্ঞাসাবাদ হয় 9 নভেম্বর। 9 নভেম্বর তাকে জিজ্ঞাসাবাদ করার সময় তার বিরুদ্ধে যে এথিক্স কমিটি যা ঘোষণা করেন সেটা 6:4, অর্থাৎ 6 জন পক্ষে 4 জন বিপক্ষে ভোট দিয়েছিলেন। এরপরে তাকে এক্সপেল করা হয় রাজ্য সংসদ থেকে, সংসদ পদ থেকে 8ই ডিসেম্বর 2023-এ।
এটা তো আমরা সবাই জানতাম, কিন্তু তারপরে আপনারা নিশ্চয়ই গত দুদিন আগে আমার ভিডিওটা দেখেছেন, মানে প্রতিবেদনটা দেখেছেন, যেখানে আমি বলেছিলাম যে মহুয়া মৈত্রর সাংসদ পদ চলে গেলেও নিজের বাড়ি কিন্তু তিনি ছাড়ছেন না। অর্থাৎ যে বাংলোটা তাকে অ্যালট করা হয়েছিল এই সাংসদ হওয়ার জন্য, সেই বাড়ি তিনি বা সেই বাংলো তিনি খালি করছিলেন না, দিব্যি বহাল তবিয়তে তিনি রয়ে গেছিলেন। 8ই ডিসেম্বর থেকে 7ই জানুয়ারি এক মাস কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়িটা ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তিনি ছাড়েননি। আদালতে গিয়েছিলেন, কিন্তু আদালত থেকে তাকে সম্পূর্ণ বলা হয়েছিল যে আপনি আবেদন করতে পারেন ডিওইর কাছে, কিন্তু আপনি আবেদন করুন, তারা কি করবে তাদের ব্যাপার, কিন্তু আদালত কিছু বলতে পারে না। তাই আদালত থেকে তার এই আবেদনপত্রটাকে সরিয়ে দেওয়া হয়। তারপরে মহুয়া মৈত্র আর আবেদন করেছেন কি করেননি এই প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তবে আমরা জানতাম এই আবেদন করলেও নিট ফল জিরোই হবে। মহুয়া মৈত্র চাইছিলেন যে যতদিন না পর্যন্ত 2024-এর পার্লামেন্ট ইলেকশন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত দিল্লিতে তার মোটামুটি একটা পাকা ব্যবস্থা রইল, মানে এটা তো ফ্রিতে থাকার জায়গা, তো সেই জায়গাটা আমার রইল। এবার তাকে হয়তো কোনো ভাড়া ভাড়া করতে হবে, বা দিল্লিতে যদি এই ভোটের জন্য যদি কিছু বলতে হয় বা খাটতে হয়। তবে তার সমস্ত কাজ তো পশ্চিমবঙ্গে, দিল্লিতে কেনই বা তিনি যে ঘরটা রেখে দিয়েছিলেন জানি না। হ্যাঁ, অবশেষে আজকে কিন্তু সকাল 10টার সময় ঘরটা তিনি ছাড়লেন
नोटिस दिया गया है बंगला खाली करने के लिए, उससे रिलीफ मिले, लेकिन कहीं ना कहीं जो दिल्ली हाई कोर्ट है वो इस पूरे मामले में इंटरवेंशन करने के लिए उन्होंने मना कर दिया और कुछ भी जो राहत जो है महुआ मोइत्रा को नहीं मिली है। कल अगर आपको 9B Telegraph lane से देख है महुआ मोइत्रा को लोकसभा सांसद थी जो टीएमसी की तरफ से, उनको एक्सपेल कर दिया था कैश फॉर इंक्वायरी मामले में, और जिसके बाद अब यहाँ पर 9B लाया गया है ताकि जो सामान है उसको निकालने में जो हेल्प है वो मिल सके। और लगातार
From the house can be taken out, and out here are possibly the staff from Mahua Moitra's team as well. आप लोग महुआ मोइत्रा की टीम से
Has been handed over to the Directorate of Estates. You can see how there has
এবং চাবি হ্যান্ড ওভার করলেন, চাবি লক অ্যান্ড কি হয়ে গেল, তালা চাবি পড়ে গেল। মহুয়া মৈত্র সেই বাংলো যে ঘরটায় তিনি থাকতেন, আপাতত মহুয়া মৈত্র সেখান থেকে নেই। তার উকিল চাবি ধরিয়ে দিয়েছেন, তার যারা কেয়ারটেকার ছিলেন তারা বেরিয়ে এসছেন, অর্থাৎ সমস্ত কিছু মিটে গেছে। মহুয়া মৈত্র কিন্তু এখন আবার নিজের জায়গায় ফিরে আসবেন, অর্থাৎ নদিয়ায় নিজের জায়গায় যেখানে তিনি সাংসদ ছিলেন সেখানে ফিরে যাবেন। এরপরে মহুয়া মৈত্র টিকিট পাবেন কি পাবেন না জানি না, তবে এই যে দীর্ঘ একটা নাটক চললো, এই নাটকের মধ্যে একটা জিনিস পরিষ্কার যে মহুয়া মৈত্রকে ঘিরে যা কিছু হচ্ছিল, জল্পনা কল্পনা ছিল, সব কিছুর অবসান হলো। একদিকে সাংসদ পদ গেল, আমরা জানলাম কি বন্ধু আছে কে বন্ধু আছে, আবার কুকুর নিয়ে একটা ব্যাপার হলো, কুকুরকে কিডন্যাপ করা, কি অদ্ভুত ব্যাপার। তৃণমূল রাজত্বে কোথাও এসএসকেএম হসপিটালে নাকি কুকুরের স্যালাইন চলে, সৌজন্য নির্মল মাঝি, তো কোথাও এই সাংসদ মহুয়া মৈত্রের জন্য কুকুর কেলেঙ্কারি শোনা যায়, মানে এর কুকুর ও নিয়ে নিয়েছে না ওর কুকুর সে নিয়ে নিয়েছে, এই নিয়ে প্রশ্ন থাকে।
যাই হোক, কিছু প্রশ্ন থাকুক, Sashi Tharoor কি বলছেন বা এখন এই অধীর রঞ্জন চৌধুরী কি বলবেন, কারণ কিছুদিন আগে অধীর রঞ্জন চৌধুরী আবার মহুয়া মৈত্রর হয়েই গলা ফাটিয়েছিলেন। অবশ্য সম্পর্ক এখন একটু তলানিতে ঠেকেছে তৃণমূল আর কংগ্রেসের। এখন তো অধীর রঞ্জন চৌধুরীর জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বসে পড়েছেন, মানে মুর্শিদাবাদে কিভাবে ভোটটা কন্ট্রোল করবেন সেটা দেখছেন। অধীর রঞ্জন চৌধুরীর কপালে হাত বা মাথায় হাত, কি করবেন আমি জানি না। তবে এখন এই মুহূর্তে তিনি আবার মহুয়া মৈত্রর জন্য আরেকবার এক প্রস্তর কি চেঁচাবেন নাকি সেটাও দেখার বিষয়। কারণ কংগ্রেসি নেতাদের তো বোঝা মুশকিল হয়ে যায় কখন কোনটা কার হাত ধরবে। কখনো এই সিপিএম এর বিরুদ্ধে কালো হাত, কি যেন ছিল, লাল ঝান্ডা, কি যেন ছিল একটা স্লোগান ছিল, ভুলে গেলাম, সিপিএম নিপাত যাক, লাল ঝান্ডা নিপাত যাক, এসব ছিল স্লোগান। সেগুলো ছেড়ে দিয়ে মানস ভূঁইয়া সে দৌড়ে পালানো মাঠ থেকে সব দেখার পরেও সিপিএমকে সঙ্গে নেওয়া এই কংগ্রেস এখন আবার যে কোন পরিস্থিতি নেবে, কোথায় গিয়ে আবার টার্ন নেবে, আর সেসব দেখার ব্যাপার আছে। তো সেসবগুলো তো আমরা রাজনীতিতে দেখবই, কারণ এই রাজনীতি বাংলার বুকে আর দেশের বুকে এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটের কখন কি হচ্ছে সেটা দেখি। কিন্তু Sashi Tharoor থাকুক বা অধীর রঞ্জন চৌধুরী চেঁচাক বা অন্য কারা কারা যেন চেঁচাচ্ছিল মহুয়া মৈত্রের হয়ে, সব চেঁচানোই কিন্তু এখন সার শেষ। কারণ সাংসদ পদও গেল, তার সঙ্গে সঙ্গে চলে গেল বাড়িটাও। আচ্ছা আপনি বলুন তো, আপনার কি মনে হয় যার সাংসদ পদ চলে গেছে তার কি এই বাড়িটা এতদিন দখল করে রাখা দরকার ছিল? একটা ফালতু নাটক হলো না? বাংলার মাথাটা নিচু হলো না? জানি আপনি বলবেন বাংলার মাথা তো আগে থেকেই নিচু হয়ে গেছে। আমি জানি বাংলার মাথা নিচু হয়ে গেছে, তবুও তো প্রশ্ন ওঠে, মা কালীকে মাংস মদ এসব খাওয়ার ব্যাপারটা বলা মহুয়া মৈত্র, আবার ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে শিবলিঙ্গ খুঁজে পাওয়া যাবে কিনা এটা নিয়ে প্রশ্ন তোলা মহুয়া মৈত্র আপাতত সাংসদ পদ থেকেও চলে গেলেন কিন্তু নিজের বাড়ি থেকেও, মানে এই যেখানে ছিল সাংসদ হিসেবে অ্যালার্ট করা তার বাড়ি থেকে। কোথাও কি মনে হচ্ছে না যে অত্যাধিক বা অতিরিক্ত কিছু বলাটা ঠিক নয়, সব যেন সামনে বেরিয়ে আসে? কি জানি বাবা, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, তাই না? এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে? পুরো বিষয়টা শুনলেন, শোনার পর আপনার কি মনে হচ্ছে? মহুয়া মৈত্র ঘর ছাড়া বা ঘর রাখা, এটা আপনার কোনটার দিক থেকে ঠিক বলেন? বা এই যে চলে যাওয়া, একদম নোটিশ দিয়ে দিয়েছিল যে হয় তুমি ছাড়ো ঘর, নয়তো আমরা বের করে দেবো, তাই বাধ্য হয়ে মহুয়া মৈত্র বেরিয়ে গেলেন, ঠিক না? চলুন এটা নিয়ে আপনি ভাবতে থাকুন এবং ভেবে আপনি কমেন্টস করুন। আপনার কমেন্টসের দিকে আমার নজর থাকবে এবং আমার পরবর্তী Rudra Barta র দিকে আপনার নজর থাকুক। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব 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 ভালো থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।